মা, আজকে কি হবে?
পরোটা।
পরোটা না লুচি?
এই পরোটাই লুচির মতন ভাজবো।
এটা কালো কালো কি? এটা গোলমরিচ?
গোলমরিচ, কালো জিরে।
গোলমরিচ আর?
কালো জিরে।
আর?
আর কিছু না।
গোলমরিচ কালোগুলো আর কিছু নয়? বাবা, এতগুলো, বাহ, ছটা হবে?
হ্যাঁ।
সঙ্গে কি আছে মা?
সঙ্গে কষা মাংস।
কষা মাংস? Way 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 way, দেখো আমরা এটাকে পরোটা বলি। এই যে তিন কোনা, মা ঠিক করতে পারছে না।
মার হাত ভাঙা না।
হ্যাঁ, এই দেখো তেল দেওয়া হলো, সাদা তেল, সানফ্লাওয়ার। এই এটা ছেড়ে দেওয়া হচ্ছে, এইভাবে ছেড়ে দেবে। টকবক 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 করে ফুটছে। এর মধ্যে গোলমরিচ, জোয়ান সবই আছে। একটু কষা মাংসের সঙ্গে খাবে, দুর্দান্ত লাগবে। এটাকে বলি আমরা পরোটা, ডোবা তেলে পরোটা। ওকে, লালচে লালচে করে ভেজে নিচ্ছে। ওহো, প্লেটটা দেখো, প্লেটটা নিয়ে এখন খেতে বসবো। ওকে, চলো। আছে হচ্ছে দেখো চিকেন কষা, পুরো চিকেন কষা। আর চিকেনটা দেখো, আলু আছে, এই আলু, ও সুন্দর আলু গলে গেছে একেবারে। আর চিকেনটা দেখো বিউটিফুল। এই দেখো চিকেনটা দেখো, চিকেনটা একদম সুন্দর গলে যাচ্ছে। ওকে, আচ্ছা হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। আর এখানে নিচে চারটে পরোটা, অবশ্যই এটা আটার। একটু মুখে দেবো, মিষ্টিটা তো পরে খাবো, মিষ্টিটা সরিয়ে রাখি। তেল যেটা খাবে না তেলটা সাইড করে নেবে। একটু আলু নেবো আর একটু চিকেন নেবো। এই যে চিকেনটা নেবো, নিয়ে একটু পরোটাটা মুখে দিই। আহা হা হা, আহা, হুম হুম, টেস্টি আলাদা। রাতের ডিনার মা করেছে পরোটা, ঠিক আছে, আর দাদা করেছে চিকেন কষা। আর কি চাই বলো? এক ক্লাস পরোটার মধ্যে আছে রাঁধুনি এবং গোলমরিচ, ঠিক আছে। ও একটু কাইকুই, নোয়াখালী ভাষা বলে এটা কাইকুই। হা হা হা, চিকেনের লেগ পিস এটা। দুর্দান্ত ডিনার। কি করব, তার জন্যই বলি একাকিত্ব, একাকিত্ব জীবনটা না বিউটিফুল। আমি খুব স্বাধীন, পরাধীন না।
আমি আমার মতো চলতে ভালোবাসি। আহা, আরও দুটো পরোটা আছে, দেখি চিকেনটা একটু নিই। ও বাবা, চিকেনটা দেখো কি সুন্দর গলে গেছে চিকেনটা, দেখো চিকেনটা একদম গলে গেছে। একটু চিকেন নিয়ে নিই। অবশ্য এই নলেন গুড় রসগোল্লা দিয়েও পরোটা ভালো লাগে, চলো এটা দিয়ে খাই। অথচ দেখো এমন কিছু কস্টলি নয়, মুরগি কত টাকা দাম, একটু ভালো করে মাঝে মধ্যে একটু কষ্ট করে নিজে বানিয়ে নিয়ে খাবে, ভালো লাগবে। আমরা তো খাই এভাবে। দুর্দান্ত টেস্ট। মাংসটা একদম সিমে আগে কষিয়ে নেবে, মটনটা কষিয়ে নিয়ে একদম সিমে রেখে দেবে প্রায় আধ ঘন্টা 40 মিনিট, এর টেস্টই পাল্টে যাবে, একদম টেস্ট পাল্টে যাবে, তাই না? হুম হুম এর মধ্যে কী পাচ্ছি বলো তো? একটু জোয়ানের ফ্লেভার পাচ্ছি, মুখের মধ্যে পড়ছে জোয়ান, আর আছে একটা গোলমরিচের ঝাল আছে জানো তো, যেটা সুন্দর হেভি লাগছে। দেখো যে কোনো খাটনি কষ্টের, রান্না করতে হলেই, রান্না করতে সময়, খেতে বেশিক্ষণ লাগে না। রান্না করা, পরিশ্রম করা সত্যি অনেক টাইম লাগে, কিন্তু খেতে বেশিক্ষণ লাগে না, তাই না? তো যাই হোক, তৃপ্তি করে খাচ্ছি, সবই তৃপ্তি করে খাই। এই যে মুখে লেগে গেছে, দেখেছো? <laughs> পরোটা নিয়ে নিলাম। এই দেখো, এই কালো কালোগুলো হচ্ছে রাঁধুনি, ঠিক আছে, আর গোলমরিচ। এটা পরোটা শেষ, এটা এখন রসগোল্লা দিয়ে খাবো, নলেন গুড়ের রসগোল্লা। আর রসটা আমি চিপে ফেলে দিয়েছি, মিষ্টি মুখ করছি। পরোটা, লুচি এগুলো খেলে না সত্যি আমার মনে হয় ছোটোবেলার জীবনটার কথা। এখনও মা আছেন, এটা খুব সৌভাগ্যের। মায়ের প্ল্যান মতো খাওয়াটা তৈরি হয়, সত্যি খুব ভালো লাগে। যাই হোক, ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম, কেমন লাগলো অবশ্যই বলবে, আর তোমরা এরকম খাবে। খুব কস্টলি কিছু নয়, মাছের থেকে চিকেনের দাম সস্তা কিলো হিসাবে, তাই না? চলো অলমোস্ট শেষ। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।